সচিবালয় থেকে বেশ্যালয়, রাষ্ট্রের সর্বত্রই এখন ঋতুস্রাব চলছে। সে এখন কোনো ধর্মকর্ম করবে না, আইন কানুনের ধার ধারবে না। তার যে এখন ভীষণ মুড সুইংয়ের সময়। সে এখন খেয়াল খুশি মতন হত্যা করবে, গুম করবে, গুলি করবে, হামলা করবে, মামলা করবে, তবুও ঋতুস্রাবের ওয়াক্তে তাকে স্বৈরাচার বলা যাবে না। সে শাহবাগ করবে, বিরিয়ানি খাবে, দখল করবে, জবাই দেবে, তবুও এই সময় তাকে শাপলার কসাই বলা যাবে না। সে সিন্ডিকেট করবে, স্যাটেলাইট করবে, কুইক রেন্টাল করবে, এসবে হরিলুটের উরস বসাবে স্রাবের সম্মানে, তবুও টু শব্দটি করা যাবে না। ঋতুকালে নাকি সবাইকে রাষ্ট্রের সেবা দাস হতে হয়। সে ভোট ছাড়া ভোট করবে, ম্যান্ডেট ছাড়া পার্লামেন্ট করবে, দিনের ব্যালট রাতে ভরবে, দল বেঁধে ধর্ষণ করবে, ঘরে ঘরে গুয়ান্তানামো বানাবে, তবুও মুড সুইংয়ের মৌসুমে মুখ ফসকেও তাকে ফেসিস্ট বলা যাবে না। সে ব্যাংক লুট করবে, বাজারে আগুন লাগাবে, কবরের উপর কর বসাবে, ডাকাতির তোড়ে দুর্ভিক্ষ আনবে, জনজীবনকে করবে হাবিয়া দুজখ। ঋতুবতী রাষ্ট্রের সাথে তবুও অসভ্যতা করা যাবে না। জনতাকে সে কৃতদাস বানাবে, ডাকাতকে কোতোয়াল বানাবে, পুলিশকে নাৎসি বানাবে, র‍্যাবকে বানাবে রক্ষী বাহিনী, শীতলক্ষ্যাকে বানাবে লাশের ভাগাড়, তবুও তাকে দস্যু ডায়ার বলা যাবে না। ঋতুবতী রাষ্ট্রের সাথে অসভ্যতা করা যাবে না। সংবিধানকে সে ঠুঙ্গা বানাবে, সংসদকে বানাবে ভাটদের খোয়ার, দলনের আখড়া বানাবে আদালতকে, আমলাতন্ত্রকে বানাবে গোলামের গোয়াল। ভুলেও তবুও তাকে লেন্দুপ দর্জি বলা যাবে না। তার যে এখন পিরিয়ডকালীন ইনডেমনিটি চলছে। ক্ষমতার খায়েশ এসে স্বাধীনতাকে বন্ধক রাখবে, সার্বভৌমত্ব বেচে খাবে, নমরুদদের স্বার্থে নদী খুন করবে, ট্রানজিটের নামে করিডোর দেবে, প্রতিবাদী আত্মাকে বানাবে আবরার, তবুও তাকে মীর জাফর বলা যাবে না। এখন সে রাজকীয় রজস্রাবে চলছে। এ সময় তাকে শুধু আহ্লাদের উত্তাপ দিতে হয়। ক্ষমতার ঋতুতে রক্তের যে স্রাব, ফেসিবাদের শব্দকোষে তাই ঋতুস্রাব। জানতাম ঋতুতে নাকি কেউ কুয়তি হয় না, তাহলে রাষ্ট্রের এই যুগব্যাপী রজস্রাবের মধ্যেও তার জরায়ুতে এত বেজন্মা জন্ম নিল কি করে? ধন্যবাদ।